Hello everyone, আমি শকুন্তলা, চলে এসেছি শকুন্তলা ডেইলি লাইফ থেকে তোমাদের মাঝে নিয়ে আবারও একটা ডেইলি vlog। তো আজকের দিনটা ছিল রবিবার, তার মধ্যে আজকে সকালবেলায় আমার কাজের মাসি ফোন করে বলল আসবে না। আমার তো চক্ষু চড়ক গাছ। তো যাই হোক, আমাকে এখন সমস্ত কাজ করতে হবে, তো রান্না করতে হবে। তার মধ্যে বরমশাই নিয়ে এসছে মাটন, তোমাদেরকে সবটাই দেখাবো। আজকে আমি আমার ফেসটা অতটা দেখাতে পারবো না, কিন্তু আমার কাজগুলো দেখাবো। তো মাটনটা রান্না করব, সেই প্রসেসিংটাও তোমাদেরকে দেখাবো, সব কিছুই দেখাবো। তার মাঝখান থেকে হঠাৎ দুরুম করে আমার চলে এসছে একটা কেকের অর্ডার। এইবার দেখো, হট কেকটা বানাতে গিয়ে দেখছি যে কারেন্ট নেই। তো কি করা যাবে, কিছু তো করার নেই। তো তখন আমি ইলেকট্রিক অফিসে ফোন করলাম, বলল যে 2টোর আগে কারেন্ট আসবে না, কিন্তু আমাকে 5টার সময় কেকটা ডেলিভারি দিতে হবে। তো ভগবান না মানুষকে চ্যালেঞ্জগুলো এইভাবেই দেয়। তো তারপরে আমি অনেকক্ষণ ওয়েট করলাম, ওয়েট করার পরে আমি ভাবলাম যে আমি কেকটাকে গ্যাসেই বসিয়ে দিই। তো আজকে মাইক্রো ওভেন নিয়ে কেকটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি। সব কিছুই বানাবো, সব কাজই তোমাদেরকে দেখাবো। তো চলো আমি আমার কাজগুলো পরপর করে করতে থাকি আর তোমাদের সাথে শেয়ার করতে থাকি। গুড মর্নিং বন্ধুরা, আজকের দিনটা ছিল রবিবার। তো আজকে কাজের বউ আসেনি, তো এইদিকে ডাল সেদ্ধ বসিয়েছি। আজকে আমি আমার ফেস দেখাবো না, পুরো ভিডিওটাতে খালি তোমাদের আমার কাজগুলোই দেখাবো। এটা ছোট মেয়ে খাবে। সাডেনলি বর বাজার থেকে গিয়ে এই দেখো কি নিয়ে এসছে, এই যে মাটন আর এই যে মিঠাই বলেছিল ড্রাগন ফ্রুট খাবে, কেটে দিয়েছি আর 2 পিস রেখেছি আমার জন্য। অলরেডি আমার জন্য চা বানিয়ে নিয়েছি, যে চিনি ছাড়া লাল চা। আর এই যে এই আমকলসিগুলো দিয়ে আমার ডাল হবে, তো টক ডাল, এখন তো আমের সিজন না। আর এইদিকে দেখো মাংসের সব অলরেডি আমি কেটে কুটে নিয়েছি। তার মাঝখান থেকে আমার একটা কেকের অর্ডার আসলো। আর তোমরা তো আমার বাড়িতে আওয়াজ পাচ্ছ বাচ্চাদের, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এখানে এরা খেলছে সবাই এই ঘরে, আর হচ্ছে ওই ঘরে আরও বাচ্চারা খেলছে, ওই দেখো ওইখানটায় আরও অনেকে খেলছে, আমার বড় মেয়ে, ওর 4টা বন্ধু। তো যাই হোক, কেকের অর্ডারও আসলো, জানি না কি করে কাজগুলো কমপ্লিট করব। চলো আমি কাজগুলো করতে থাকি আর তোমাদের দেখাতে থাকি। তো এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি আর তেল দিয়েছি, আর এই যে গোটা রসুন, এই দেখো এটাকে এখন খুব ভালো করে মাখবো, মেখে একবারে এটার মধ্যে জল দিয়ে সেদ্ধ বসাবো। তো একটু অন্য প্রসেসে হবে মাংসটা, এই প্রসেসে খুব টেস্ট হয়। তো আমাদের এখানে একটা রাজবংশী সম্প্রদায় আছে, ওরা এটাকে দেশি মাংস বলে, এইভাবে রান্না করে খায়, ভীষণ ভালো হয়। তো তারপরে যখন মাংসটা সেদ্ধ হয়ে পুরো তেল ছেড়ে দিবে, তখন পুরো ব্যাপারটাকে আদা লঙ্কা তারপরে হচ্ছে সব চিরা সব দিয়ে খুব ভালো করে কষাবো। তো আমি রান্নাটা করতে থাকি, তোমরা দেখতে থাকো।
ফাইনালি দেখো বন্ধুরা, এই যে জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। পেঁয়াজটা পুরো গলে যাবে, রসুনটা গলে যাবে, মাংসটা সেদ্ধ হয়ে যখন তেল ছেড়ে দিবে তখন আমি আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। ডালের মধ্যে আমি এই যে আম ফুল সেগুলো দিয়ে দিলাম, তারপরে এটাকে ফোড়ন দেব। দেখো মাংসটা পুরো জল শুকিয়ে জল ছেড়ে দিয়েছে, একদম পুরো কষা কষা হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে আদার পেস্ট, লঙ্কার গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। গুঁড়ো দিয়ে এবার এটাকে ভালো করে কষাবো আর একটু জিরে বাটা দেবো। আর এইদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষাবো। দেখো কত সুন্দর কালার এসছে। আসলে কারেন্ট নেই তো লাইটের জন্য দেখাতে পারছি না। তো চলো তোমাদেরকে দেখাই আমার কেকটা কেমন বেক হয়েছে। এই দেখো, এই যে এটা হচ্ছে গ্যাসের কেক, চকলেট কেক, আর একটু বাকি আছে। তো কেকটা বানিয়ে নিয়ে ডেকোরেশনটাও তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, অনেক চ্যালেঞ্জ ফেস করে আমি কেকটা কমপ্লিট করেছি। কারণ হচ্ছে আমার কারেন্ট ছিল না সারাদিন। যাই হোক, ইনভার্টারের ব্যাটারি দিয়ে সব কিছু দিয়ে আমি কেকটা বানিয়েছি। আর এই যে স্টিকারগুলো দেখো, এগুলো কেটে কেটে লাগাই। এই প্রিন্ট আউট করবো, সেখানে কারেন্ট নেই। এবার আর 10 মিনিটস টাইম আছে আমার কাছে, কেকটা জাস্ট নিতে আসবে। তো আমার প্রিন্ট আউটও হয়ে গেছে, তো আমি কেকটা কমপ্লিট করতে পেরেছি। এবার ডেলিভারি করবো। আজকে পুরো চ্যালেঞ্জ ফেস করে এই কেকটা বানালাম। কারেন্ট ছিল না দেখে কোনো কাজ কমপ্লিট করতে পারিনি। এই যে কাঁথাটা নোংরা হয়ে গেছে, এটা ধুতে হবে। এই দেখো ওয়াশিং মেশিনে কাপড়গুলো জল দিয়ে এরকম রাখা আছে, যাই হোক চালিয়ে দিই। তো এই হচ্ছে আজকে কেকটা জাস্ট আমার নিয়ে গেল। তারপরে আমি এত চ্যালেঞ্জ ফেস করে এই যে এখন কাপড় ধুচ্ছি, তারপরে এগুলোকে সিঁড়ি রেলিংয়ে মেলে দেবো। চলো তোমাদেরকে বাইরের দেখাচ্ছি, একদম বাইরে পুরো অন্ধকার অন্ধকারই হয়ে গেছে এই যে বাইরেটা। তো আজকে সারাদিন আর একটুকু রেস্ট হলো না। তো কেকের ঘরটা মোটামুটি পরিষ্কার করেছি। আর এই যে বেসিনের ওপরে এক গাদা বাসন আছে, কেক বানানোর পরে এতগুলো বাসন হয়, এগুলো ধুতে হবে। একটুকু রেস্ট হয়নি, মানে জাস্ট পা দুটোতে জোর নেই। তারপরে একটা গৃহপ্রবেশের ইনভাইট আছে, সেখানেও যাব। তো চলো তারপরে আমি কি কি কাজ করছি সবই তোমাদেরকে দেখাবো। যখনই আমি কেক বানাতে শুরু করি তখনই আমার দুই মেয়ের বায়না শুরু হয়ে যায় কেক খাবে। ওরা এত কেক খায়। এই দেখো তার মাঝখানে এইটাও আমি গ্যাসে বেক করে রেখেছি, ভ্যানিলা কেক, এটা ওদের বানিয়ে দিতে। ফাইনালি বন্ধুরা ভীষণ পরিশ্রম, ভীষণ টায়ার্ড হয়ে গেছি। আর হচ্ছে এই দেখো, এই যে তোমার হচ্ছে বাসন টাসনগুলো আমার ধোয়া সব কমপ্লিট কেকের। আর এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে একটা কেক বানিয়েছিলাম, ওটা দিয়ে আমি মুস বানিয়ে দিব ওদেরকে। তো হচ্ছে এই যে কেকগুলোকে পুরো ডাস্ট করে গুঁড়ো করে নিয়েছি, এই কাঁচের গ্লাসগুলো নিয়েছি, বাড়িতেই খাবে বাচ্চারা। তো আজকে হচ্ছে আমার শরীরে একটুকু জোর নাই, যাই হোক মানে আজকের মতন পরিশ্রম মনে হয় আমি কোনোদিন করিনি। তো সেই জন্য একদম চুল টুলও আঁচড়াইনি, পুরো ম্যাড়মেড়ে একদম ভূত হয়ে আছি। এটা এখন বানাতে পারলে শান্তি।
এত কেক বানিয়ে খাওয়াই, এত কেক বানিয়ে খাওয়াই, তাও ওদের কেক লাগবেই। তো একটু করে ক্রিম দিয়ে দিচ্ছি, 4টা গ্লাসেই বানাবো। তারপরে এর মধ্যে একটু এই মুসগুলো দিয়ে দিব। তারপরে একটু সুগার সিরাপ দিয়ে দিচ্ছি এর মধ্যে, তাহলে কেকটা একটু সফট হবে। তারপরে এর মধ্যে ক্রিমের একটা লেয়ার দিয়ে দিব। আবার একটু করে মুস দিয়ে দিচ্ছি। যাক, আমরা চারজন ফ্যামিলি মেম্বার, আমাদের চারজনের চারটা হয়ে গেছে। চলো এবারে এর মধ্যে আবার সুগার সিরাপ দিব, দিয়ে ডিজাইন করব। তো এই হলো আজকে সারাদিনের কাজ। ভীষণ পরিশ্রম হয়ে গেছে, আর পারছি না। তারপরে একটু রেডি ফেডি হয়ে যাব, একটা গৃহপ্রবেশের বাড়িতে নেমন্তন্ন আছে খেতে। এবার আমি একটু ডিজাইন করে দিব। তো ফাইনালি বন্ধুরা দেখো, এই যে আমার মুস রেডি। এগুলোকে এখন ফ্রিজে রেখে দেবো, তারপরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন।